দাম চাইতেছেন ভাই?
এটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ারা, দাম একদম তিনশো টাকা,
মানে এই জোড়াটাও তেরোশো টাকা।
তেরোশো টাকা। দেখেন
অনেক সুন্দর, অনেক সুন্দর। দর্শক দর্শক দুই চার দশ পেয়ার কবুতর ভালো লাগবে না, এই গোল্লা মাত্র সতেরোশো টাকায় কবুতর।
দুই হাজার টাকা ভাই। হ্যাঁ ভাই, যেটা শুনছেন তাই টাকা দেন, যে যেত বড় সাইজ মানে
এই থাকে পশম থাকে, কিন্তু এটা এক তাও বারো মা কবুতর রেড কালার, বারোশো টাকা একদম।
কি ভাই, একদম আঠারোশো টাকা, একদম পনেরোশো টাকা।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে কালেকশনগুলো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি অনেক ভালো ভালো কালেকশন ভাই।
আছে আলহামদুলিল্লাহ, যতটুকু পারছি কালেকশন দিছি ইনশাল্লাহ, সামনে আরো ভালো কালেকশন পাবেন।
আচ্ছা, হুম হুম
হুম, আসলে এক সময় এক কালেকশন থাকে তো, তো আজকে আঠারো বিশ পেয়ার মতন কবুতর আছে, যা যেটা ভালো লাগে নিবেন ইনশাল্লাহ।
হুম
আর একটা কথা বলি, কিছু কিছু ভাই আছে, ঠিক আছে, এখন মানে এত কাইস্টার কাইস্টা কাইস্টা কইলেও মানে মানুষ বুঝে না, এটা আমরা ব্যবসা করি ভাই।
হুম আচ্ছা,
আপনি যদি কবুতরটা আমারে স্ক্রিনশট দেন, ভিডিও দেন ভাই, আমি কবুতরটা দেবো, মেসেজ দেন আমারে, পাগল করে ফালান আপনারা। যে সময় আপনি চান যে ভাই ভিডিও করে দেন তো আমারে, আচ্ছা আমি রাত নাই দিন নাই যে সময় পারে আমি আপনার ভিডিও করে দিই।
হুম হুম আচ্ছা আচ্ছা
ভিডিও করে দেওয়ার পরে আল্লাহর বান্দার কোনো খবর নাই।
আচ্ছা
এটা আবার কেমন মানুষ ভাই? আমি সবার উদ্দেশ্যে বলতাছি, কেউ এরকম কাজ করবেন না ভাই, আমাদের হয়রানি করবেন না, ঠিক আছে? যেটা ভালো লাগবে নিবেন, চিন্তা ভাবনা কইরা কইলে আমি আমি সবসময় কই যে চিন্তা ভাবনা করে আপনারা কবুতর নিবেন, যে কবুতরটা নিতে পারবো নাকি। আপনারা হুট করে মেসেজ পাঠান, হুট করে ছবি পাঠান আট দশটা, পরে কোনো খবর নাই গা, এটা আবার কেমন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মূলত এরকম লোক আছে ভাই, নিচ্ছি দিচ্ছি নিচ্ছি দিচ্ছি এরকম করতে করতে নিতেই চায় না।
এটা ঠিক না ভাই, ঠিক আছে? হ্যাঁ এরকম এটা তো এসব লোক, এসব যারা আমার লগে লিগেল লোক কবুতর নিবেন তারা আমার ফোন দিবেন, মেসেজ দিবেন ভাই, দয়া করে কেউ আজে বাজে কেউ আপনারা এই মেসেজ পাঠাইবেন না, ঠিক আছে?
হ্যাঁ,
আর কিছু লোক আছে আজে বাজে কথা করার লাগিয়া, মন্তব্য করার লাগিয়া বা এই যে মানুষের হয়রানি করার লাগে কিছু লোক আছে ভাই, কেউ মাইন্ড করবেন না, সবার ক্ষেত্রে বলতেছি না, কিন্তু কিছু কিছু লোক আছে ভাই।
হুম হুম
হ্যাঁ, আমার এদিকে অধিকাংশ কবুতর আমার বিক্রি কবুতর, ওনারা আমার ছবি পাঠায় ভাই, এই যে দিলাম ভাই, আপনার চালু করে আমার ছবি দেন ভাই, আমার ভিডিও দেন ভাই, আমার ভাই নিব এই নিব সেটা, পরে দেওয়ার পরে ভাই কোনো খোঁজ খবর নাই।
অবশ্যই অবশ্যই। হুম হুম আমি নাম লাগবো এটা, নিবো এটা। আচ্ছা আচ্ছা
তো এটা করবেন না ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এটা আসলে হয় দেখে আমি আপনাকে বলতেছি, ঠিক আছে?
হুম হুম হুম
তো মনে কিছু নিবেন আমার কথায়, যারা এই কাজ করে তাদের মনে লাগবে, আর তারাও একটু ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তো ইনশাল্লাহ চলুন আমার ভিডিওটা
হুম বিসমিল্লাহির রহিম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া দেখার মতো সোয়াচন্দন কবুতর, কালার এবং কোয়ালিটি ভাই দেখার মতো এত সুন্দর কবুতর। দেখেন তো মনে হয় যে পুরা মাসে এরকম আসে নাই ভাই, তাই না ভাই?
ভাই, সেম টু সেম মাছ,
ও সেম টু সেম মার্কিন চোখ ঠোঁট হান্ড্রেড পার্সেন্ট দেখার মতো চমৎকার একটা জোড়া।
সামনেরটা মাদি আর পিছেরটা নর।
পিছেরটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই,
কেমন দাম চাইতেছেন জোড়াটা?
বাইরে নিলে দাম থাকবে মাত্র একদম এক হাজার তিনশো টাকা।
হ্যাঁ, মানে তেরোশো টাকায় সোয়াচন্দন, কি করেন ভাই?
হ্যাঁ ভাই, ঠিক ঠিক।
এত সুন্দর একটা জোড়া সোয়াচন্দন, তো আবার চুইঠালের মধ্যে সেম কোয়ালিটি মাস্টার বিয়ার, দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এই যে কবুতর একবারে সুস্থ সবল, কবুতর সুস্থ সবল আছে, দেখেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। দাম থাকবে আজকের জন্য মাত্র একদম তেরোশো টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
জি ভাই,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া জেড স্প্রিং এর মধ্যে ভাই দেখার মতো টপ কোয়ালিটি কি মুখী কবুতর।
জি ভাই, সাইজ মাশাআল্লাহ বিশাল বড়।
বাবারে বাবা, এত বড় সাইজ রে ভাই, সাইজ বিশাল বড় সাইজের। আসলে ডানে মাদি বামেরটা হচ্ছে নর, এত বড় সাইজ ভাই দেখার মতো।
জি ভাই,
মার্কিনটা দেখেন, চোখ ঠোঁটগুলো দেখেন ফুল ফ্রেশ, একেবারে দেখার মতো।
ফুললি ফ্রেশ।
দেখছেন চিকচিক করতেছে তাই না ভাই?
জি ভাই,
কি এটা কি মানে শাইনিং টাইনিং কিছু করার নাকি রে ভাই, এত সুন্দর চকচক করতেছে ভাই।
না ভাই, না না না, আল্লাহ সৃষ্টি, হ্যাঁ যেভাবে আছে এভাবে।
আল্লাহর সব কিছু নিয়ামত। হ্যাঁ, তো কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা?
হ্যাঁ ভাই, এগুলা বেচে তো অনেক দাম বেচন যায়, যদি নেয় কোনো ভাই একদম থাকবে মাত্র এক হাজার তিনশো টাকা,
হুম হুম আচ্ছা, মানে এই জোড়াটাও তেরোশো টাকা।
তেরোশো টাকা ফিক্সড।
দেখছেন এতটাই কম। অন্যান্য ভিডিওতে কিন্তু ভাই পনেরোশো, আঠারোশো, দুই হাজার টাকা রেট দেয়, কিন্তু আজকে আস মনে করেন যে আলমগীর ভাই যে এতটাই কম দাম দিতেছে অবিশ্বাস্য। দেখছেন আর কবুতরগুলো ভাই আসলেই খুবই চঞ্চল, মানে ঝটপট, দেখছেন কোনো প্রকার মিসমার্ক নাই
চঞ্চল আছে, খুবই চঞ্চল, খুব এক একদম এক হাজার তিনশো টাকা একদম।
একদম। আলমগীর ভাই কি ভাই এটা কি?
জি ভাই, ভাই এটা চাইনিজ আউল।
ওরে বাবা, চাইনিজ চাউল,
জি জি, একবারে এ গ্রেডের।
এ গ্রেডের এক জোড়া চাইনিজ চাউল যে এত সুন্দর ফুলগুলো দেখছেন, বুকের ফুল, পিঠে ফুল, গলায় ফুল।
হ্যাঁ আপনার দেখেন ফুল দেখেন একবারে। এটা মূলত চরেলা যে কবুতরটা আছে না, ওই স্প্যানিশ চরেলা, চরেলার মতন পুরো সেম, ঠিক আছে, মানে ফুলগুলা, কারণ চরেলার ফুলগুলো ঠিক সেম এরকম থাকে, কিন্তু কোয়ালিটিটা ঠিক মানে ওটার মতন পাইছে, কিন্তু এটা চাইনিজ আউল, মানে এই গ্রেডের যেটা এটা, ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, ফুলগুলো আসলে হুম হুম আচ্ছা চাইনিজ চাউল। যাক আলহামদুলিল্লাহ। কেমন দাম চাইতেছেন ভাই?
এটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ারা, দাম একদম দুই হাজার টাকা ভাই, ফিক্সড।
মাত্র দুই হাজার Fixed price.
জি ভাই, দেখেন
আসলেই অনেকটাই দাম কম আছে, কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া চাইনিজ চাউলের একটা জোড়া। দর্শক যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। এত সুন্দর কবুতর, ইয়েলো কালার, কাঁচা হলুদ কালার মধ্যে দেখছেন ভাই রে ভাই, হুম সে আর দেখেন বুকের নিচে মানে ঠোঁটের নিচে দেখছেন কত সুন্দর লাভ হয়ে থাকে দুইটাই, অনেক সুন্দর ভাই দেখার মতো।
একবারে মানে কালারটা মাশাআল্লাহ।
হ্যাঁ এটা মা খালারা দেখলে তো ভাই রাখবোই না, অনেক সুন্দর একটা জোড়া। তো একদম থাকবে আজকের জন্য ফিক্সড দুই হাজার টাকা একদম।
দুই হাজার। জি ভাই,
ভাই এত বড় সাইজের কি জায়ান্ট সুমা হয়?
জি ভাই, জি জি ভাই, হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা হচ্ছে ব্লু বার আর একটা হচ্ছে ব্ল্যাক চেক।
জি জি জি,
মাশাআল্লাহ কোয়ালিটি ভাই দেখছেন, এত বড় সাইজের দানব সাইজের আসলে দেখছেন খুবই সুন্দর।
একবারে দানব সাইজের, হ্যাঁ খুব সুন্দর, ডিম বাচ্চা করানো আছে আলহামদুলিল্লাহ।
হুম হুম মাস্টার বিয়ার,
আর হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, দাম থাকবে মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ মাত্র দুই হাজার টাকা জায়ান্ট সোমা, কি কোন ভাই,
জি, এটা কোনো, এটা পঁচিশশো তিন হাজার টাকা দিলেও আলহামদুলিল্লাহ চলবে, কিন্তু না আমি সেই দাম দিতেছি না, মাত্র দুই হাজার টাকা।
চলে যাবে, থাকবে না
আমি সর্বোচ্চ সব যতটুকু চেষ্টা করি কম দাম দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন পছন্দের জিনিস ভাই, পছন্দ হইব না মানে কি কন, এত সুন্দর এক জোড়া কবুতর মাত্র দুই হাজার টাকায়, অবিশ্বাস্য দর্শক দেখছেন।
তো কোনো ভাই বন্ধু পছন্দ নিতে পারেন
তো আজকে দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটাও নিয়ে নেবেন ইনশাল্লাহ। একেবারে চমৎকার একটা জোড়া মাস্টার পেয়ার, ফিক্সড প্রাইস আজকের জন্য দুই হাজার টাকা একদম।
একদম।
ও ভাই এটা কি ভাই, এটা কি?
জি ভাই, ভাই আসলে রেঞ্জ কবুতর তো দেখছেন সেম মনে হয় যে রেঞ্জ কবুতর, কিন্তু রেঞ্জ কবুতর না, এটা হলো বার হুমা, বাগদাদি, বাগদাদি হুমা, ঠিক আছে।
উরে বাবা, হ্যাঁ এত বড় সাইজ। আচ্ছা বাগদাদ, বাগদাদি হুমা, বাগদাদি হুমা দেখছেন। আর
এই বাগদাদি হুমার ঠোঁটগুলো কিন্তু একটু লম্বা থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যেটা হচ্ছে ডানেরটা নর, বামেরটা মাদি।
জি জি ভাই, এটা আসলে ডিম দুটা ডিম রাখিয়া কবুতরটা আমি নিয়ে আইছি, ঠিক আছে।
আচ্ছা
ডিম রাখিয়া কবুতরটা নিয়ে আইছি, ডিম আনা সম্ভব হয় নাই।
হুম হুম,
যদি এই পেয়ারটা কোনো ভাই নিতে চায় নিতে পারে, এটা যে কোনো কবুতর পোস্টারই করতে পারবো, বাচ্চা কাছে নিতে পারবো। দেন কত বড় সাইজ ভাই, অনেক বড় সাইজ।
আসলে অনেক বড় সাইজ,
এই পেয়ারটা দিতে চাইলে দাম থাকবে একদম ভাই দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার। তো দর্শক দুই চার দশ পেয়ার কবুতর ভালো লাগবে না, এক পেয়ার কবুতর কিনবেন দেখার মতো, মানুষ দেখবে যে ভাই কি কবুতর এটা, আসলে বলতে পারবে না যে কি কবুতর, মানে রেন নাকি হোমা।
হ্যাঁ বিশাল বড় সাইজ ভাই,
দেখছেন বাগদাদি হোমা আসলেই অনেক বড় সাইজের। তো দামটাও আজকের জন্য দাম সীমিত দাম, মাত্র দুই হাজার টাকা একদম।
দুই হাজার টাকা ভাই। দেখবেন কোয়ালিটি ভাই, হ্যাঁ আমার দেখে নেবেন না, কবুতর দেখে নেবেন।
অবশ্যই অবশ্যই, কোনো ময়লা ঝয়লা কিচ্ছু না, দেখছেন।
এর থেকে এর থেকে কম দামে আমরা কবুতর বিক্রি করি, করি না ভাই?
অবশ্যই অবশ্যই
করি, কিন্তু এটা কি লাগা দিছে, এটা আমার কিনাও বেশি, একটু মানে দামটা কিছু রকম, ঠিক আছে, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ আলহামদুলিল্লাহ।
বেচারা বেশি বেশি, অবশ্যই অবশ্যই। হুম আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। ভাই কি দিলেন এটা ভাই, গররা না গোল্লা?
জি ভাই, ভাই গোল্লা, রাজগোল্লা।
আকাশি কালার রাজগোল্লা, এত সুন্দর কোয়ালিটি ভাই।
জি ভাই,
মার্কিনটা দেখেন, হ্যাঁ দেখছেন মার্কিন নর, আরে দেন মাদি, আবার দেখেন নর, আবার দেখেন মাদি, মানে বিশে বিশ ভাই।
না দি
পরীক্ষার রেজাল্ট কিন্তু বিশে বিশ, মানে কি পাস।
পাস
একসাথে একশো একটা মনে করেন সেম কোয়ালিটির মতো নর মাদি, এরকম কিন্তু ভাই মিলানো সম্ভব না,
সম্ভব না, ঠিক আছে, খুব কম পাওয়া যায়,
খুবই কম পাওয়া। আবার কোনো বলতেছেন যে ভাই পাবেন পাবেন না কেন, অবশ্য আমরাও পাইছি কিন্তু কষ্ট হয়ে যায় অনেক।
কষ্ট হয়ে যায়।
দেখে ডানে মাদি বামে নর, সম্পূর্ণ একটা রানিং প্যাড ডিম বাচ্চা করা।
জি ভাই,
আচ্ছা কত টাকা চাচ্ছেন ভাই এই জোড়াটা বলেন তো?
ভাই চাইলে তো পঁচিশশো তিন হাজার চাওয়া যায়, দুই হাজার চাওয়া যায়, কিন্তু চাবো না।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভাই নেয় একদম থাকবে সতেরোশো টাকা।
কি কয় এই গোল্লা মাত্র সতেরোশো টাকায়?
হ্যাঁ ভাই, যেটা শুনছেন তাই, মাত্র সতেরোশো টাকা একদম।
আসলেই একদম মাশাআল্লাহ। দর্শক দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন, কারণ এই কবুতরটা দেখতেছেন body fitness colour quality same to same.
মাটিটা একটু লাড়া দেন ভাই, সুস্থ সবল
এই যে দেখেন, দেখছেন সুস্থ সবল আলহামদুলিল্লাহ, একদম থাকে মাত্র সতেরোশো টাকায় ফিক্সড।
ফিক্সড।
বাবা শুরুই করলাম না ভাই, ওর যে শুরুই করি না।
হ্যাঁ
এটার যে ডাক, এটা কি ভাই র্যান কবুতর নাকি এত বড়?
না ভাই, রেন কবুতর না, এটা হলো বাগদাদি উমা।
এটাও বাগদাদি হুমা, এত বড় সাইজ হলো কালার।
হ্যাঁ ভাই,
বাবা রে বাবা, এত বড় বাচ্চা কাচ্চা ভাই দুইটা কিন্তু দেড় কেজি দুই কেজি হয়ে যাবে।
ভাই ডিম দিব মাদিটা কিছুদিনের ভিতরে, দেখেন সেম টু সেম, একবারে হলুদ, বিন্দু পরিমাণের এদিকে দিক নাই, ঠিক আছে।
কাঁচা হলো বন্ধু বড়, সেই একটা বিয়ার দেখেন Same to same.
চোখ দুটা চোখ same to same. মাদিটা কিন্তু মাজা ভেঙে দিছে হালকা, দেখছেন, মানে মাজা না মারা দিছে, ডিম ডিমে চলে আসে, দেন ঠুকরি করতেছে, হাড়িতে বয়ে রয়েছিল, আমি দিছি রিসেন্টলি, হয়তো মানে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
অবশ্য মানে ডিমে চলে আসছে আর কি। হ্যাঁ আচ্ছা, মানে রিসেন্টলি ডিম দিয়ে দিবে মাদিটা। হ্যাঁ দেখেন তো ভাই জোড়াটা কত কেমন কি দাম চাইছেন কোন তো আজকের জন্য?
কবুতর দেখেন ভাই, এটাও কোনো চাওয়া চাওয়ি নাই, একদম যদি কোনো ভাই নেয় মাত্র দুই হাজার টাকা ফিক্সড।
কি কয় মাত্র দুই হাজার টাকা এই কবুতর?
হ ভাই, যেটা দুই হাজার টাকা দেন, যে যেত বড় সাইজ, মানে মাশাল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম ভাই।
একদম কোনো ধরনের মিসমার্কিং নাই, ফুল অ্যাক্টিভ, ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ ওকে আছে, রিসেন্টলি আবার ডিম দিয়ে দিব, যদি কোনো ভাই মধ্যে নিতে চাই নিতে পারে, দাম মাত্র
হুম হুম যাক, আজকের জন্য দুই হাজার টাকা ফাইনাল।
দুই হাজার টাকা। দেখেন কবুতর দেখেন, সাইজ দেখেন, পুরো এক হাত।
সে এক হাত এক হাত আসলেই ভাই।
হ্যাঁ ভাই, জি ভাই,
ও ভাই এটা কি চকলেট?
চকলেট মুখী রানিং পেয়ার মাশাআল্লাহ খুব সুন্দর।
এই কালারটা ও ফুল জেড স্প্রিং রে ভাই। দেখেন ডাকতেছে কষাটা কিরকম দেখছেন, ডানে মাদি বামে নর, মানে পিছেরটাই নর, আর এই যে হাঁটতেছে হিল্লা দুলিয়াটা কিন্তু মাদি নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ
মার্কিনটা দেখেন, দুই পেয়ার কবুতর দেখতেছি মুখী কবুতর ভাই, এত সুন্দর কালার কোয়ালিটি, চকলেট কালারের মধ্যে নিখুঁত, একেবারে নিখুঁত।
মাশাআল্লাহ একবারে নিখুঁত নিখুঁত,
অনেক কিন্তু চকলেট কালার পাওয়া যায়, ওই কি দেখা যায় মনে করেন যে ফাটা মোটা মানে লাল, কোনোটা সাদা কোনোটা কালো, মানে এরকম ই থাকে পশম থাকে, কিন্তু এটা অ্যাকুরেট একটা মার্কিন কালার কোয়ালিটি।
সমস্যা ফাড়া মোড়া।
হ্যাঁ দামটা কেমন কোন তো?
জি ভাই, ভাই এটা দামাদামি নাই, মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
হুম কি কয়, মাত্র পনেরোশো টাকায় চকলেট মুখী কবুতর একদম
জি ভাই একদম, কোনো বিন্দু পরিমাণ মিসম্যাচ নাই, মাস্টার পেয়ার আলহামদুলিল্লাহ আবারও ডিম দিয়ে দিব, ঠিক আছে, ফুল অ্যাক্টিভ আছে।
ইনশাআল্লাহ, অ্যাক্টিভ ইনশাআল্লাহ। তো একদম আজকের জন্য মাত্র পনেরোশো টাকা ফিক্সড ইনশাআল্লাহ।
জি ভাই।
ভাই এটা কি কবুতর গো ভাই, এত বড় সাইজের?
হ্যাঁ ভাই, ভাই এটা শৌখিন।
শৌখিন নাকি?
জি জি জি,
আসলেই শৌখিন, দেখছেন অনেক সুন্দর একটা কালারের মধ্যে দেখার মতো একটা জোড়া ভাই, কি কমু যেমন ইউ, পুরাটা ইউ দেখেন জাম্বু সাইজে, তাই না ভাই?
হুম জি ভাই।
দামটা কেমন থাকবে আজকে?
ভাই এটা এখন দামাদামি নাই, একদম দুই হাজার টাকা,
কি কন, শৌখিন কবুতর মাত্র দুই হাজার টাকায়?
দুই হাজার টাকা। হ্যাঁ ভাই, যেটা শুনছেন তাই, মাত্র দুই হাজার টাকা।
যা শুনছেন দর্শক তাই, আলমগীর ভাইয়ের কথা কিন্তু আমার কথা না, একদম থাকবে
হ্যাঁ একদম দুই হাজার টাকা ভাই।
ইনশাল্লাহ। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয়, এত সুন্দর এক জোড়া কবুতর দেখেন, এটা নরের দামও কিন্তু একটা এক পিস কিনতে গেলে দুই হাজার টাকা লাগে, সেই হিসাবে আজকে হ্যাঁ কি কয় আরো দুশো টাকা কম দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ।
আজকে যদি নেয় আঠারোশো টাকা দিয়ে দিলাম, আঠারোশো টাকা দিয়ে দিলাম। আর আজকের পরে যদি কেউ না নেয়, মানে অন্য ভিডিও দেখবেন আর দাম বেশি।
হ্যাঁ তাই নাকি?
আজকে দিয়ে দিলাম মন খুশি করে, একদম আঠারোশো টাকা।
মন খুশি আছে, দিয়ে দিচ্ছেন আঠারোশো টাকা, আলহামদুলিল্লাহ একদম।
হ্যাঁ একদম।
তো ভাই আরও এক জোড়া আকাশি লাল।
হ্যাঁ ভাই,
হ্যাঁ আকাশি লাল বর্তমানে দুইটা কবুতর কিন্তু জনপ্রিয় কবুতর, দেখতে পাচ্ছেন একের ভিতরে দুই, মানে এক জোড়া কিনলে দুই কালার পাবেন।
আকাশি লাল বর্তমানে। হ্যাঁ ভাই, দিকে ভাই
হ্যাঁ অনেক সুন্দর একটা জোড়া। রেড কালারটা কি ভাই ননামাদি?
রেডটা হলো মাদি আর আকাশিটা হলো নর।
কলসি গলা দেখার মতো দুইটাই সেম কালারের মধ্যে, মানে সেম কোয়ালিটির মধ্যে দেখেন নরমাদি মাশাআল্লাহ। এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। উমামা এটা কি গিয়ে চোখ ঠোঁট এটা এরকম রে ভাই,
বা এটা খুব সুন্দর, মানে মাদিরা আরো সুন্দর বেশি।
আরো সুন্দর বেশি না?
হ্যাঁ হ্যাঁ একবারে।
আচ্ছা এই জোড়াটা তো রানিং পেয়ার ডিম বাচ্চা করছে, কেমন দাম চাইতেছেন ভাই?
বা এই জোড়াটা যদি কোনো ভাই নিতে চায় একদম থাকবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো আজকের জন্যে?
জি ভাই আজকের জন্য।
কি কন, এতদিন পর ভাই আরো দাম কমাই দিলেন, মন খুশি আছে দেখে একবারে পুরোটাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ দিয়ে দিলাম কমাইয়া, মন খুশি আছে দিয়ে দিলাম মাত্র মাত্র পনেরোশো টাকা একদম।
হ্যাঁ দেখেন পনেরোশো টাকা একদম। তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই এটা কি পুতুল দিলেন নাকি?
ভাই এটা হলো কাগজি
অরিজিনাল ইন্ডিয়ান কাগজি যে এত সুন্দরটা হয় আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন, আর পাখা কিন্তু ঝাঁঝরি করা আছে এই কারণে, কারণ কাগজি কবুতরগুলা হাইফ্লার কবুতর কিন্তু অনেকে জানেই না, আবার অনেকে খালি ওই সাদা দেখে শুধু কিনে, কিন্তু আসলে এটা কিন্তু অনেক সুন্দর হাইফ্লার কবুতর।
হ্যাঁ খুব হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
দেন বৈশিষ্ট্য দেন, পায়ের মোজা এবং ঠোঁট, পিছনের ঝুঁটিগুলা, চোখগুলা এরকমের, আবার আমরা কালারটা পুতুলের মতন, মানে কোনো দিক দিয়ে মাশাআল্লাহ কিন্তু কমতি নাই।
একদমই খাড়া জুটি দেখেন, একদম কমতি না আলহামদুলিল্লাহ। রানিং পেয়ার ভাই, কেমন দাম চাইতেছেন এটার?
হ্যাঁ রানিং পিয়ার ভাই, এটা মাত্র পনেরোশো টাকা, একদম
মাত্র পনেরোশো টাকা একদম।
একদম পনেরোশো টাকা,
মাশাআল্লাহ, দেখছেন এত সুন্দর ভাই, দশ জোড়া কবুতর চেয়ে এক জোড়াই ভালো। দেখছেন, মানে দেখবেন এগুলা যে সৌন্দর্য, কত সৌন্দর্য আছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো একদম আজকের জন্য ফিক্সড প্রাইস মাত্র পনেরোশো টাকা একদম।
মাত্র পনেরোশো।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চমৎকার রেড কালারের মধ্যে বারহুমা কবুতর।
জি ভাই,
এটার বারটা দেখেন আর ফুলগুলো দেখছেন, চোখের গিয়ারগুলো দেখেন, বাপরে বাপ লাল, যেরকম লাল সেরকম কিন্তু বার, বারটা দেখলে কিন্তু মন শান্তি। ডানে নর বামে মাদি ভাই, রানিং পেয়ার এটা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি ভাই, ডিম বাচ্চা করো ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ ভাই, এটা একদম আঠারোশো টাকা।
কেমন দাম চাইতেছেন পেয়ারটা? কি কয়, মাত্র আঠারোশো, তাও বারোমা কবুতর রেড কালার, বাপরে বাপ, দেখছেন কোররা লাল।
জি ভাই, এটা একদম আঠারোশো টাকা, একবার রেট লাল টকটকা,
একদম কত হলো সেল করবেন? আঠারোশো ফিক্সড ইনশাআল্লাহ।
একদম আঠারোশো টাকা ভাই, ফিক্সড।
দর্শক যদি পছন্দ প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আলমগীর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া মাক্সি রেসার, দেখার মতো একটা জোড়া। ডানে যেটা আছে পাইট্যাক লাগা, এটা হচ্ছে সামনেটা হচ্ছে নর কবুতর, বামেটা হচ্ছে মাদি।
জি ভাই,
দেখার দুইটার পাই ট্যাগ ভাই, খামারি ট্যাগ, তাই না ভাই?
জি জি জি, আমার এটা ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করুন আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা জোড়া। খোমাটা দেখছেন আর হ্যাঁ হ্যাঁ
এই যে এটা মাদিটা আর ওটা নটটা, শতভাগ ওকে আছে ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ, বিগ সাইজের।
আচ্ছা আচ্ছা, বিগ সাইজের একটা জোড়া।
হ্যাঁ
কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
একদম এক হাজার পাঁচশো টাকা।
এক হাজার পাঁচশো টাকায় জোড়াটা।
জি একদম পনেরোশো, একদম।
আচ্ছা পনেরোশো একদম, দেখার মতো দেখছেন, মানে ঠোকে ঠোঁটে কিন্তু প্রমাণ দিয়ে রাখছে, তাই না ভাই?
দেন বাচ্চা কাচ্চা খাওয়াইছে যে একবার ঠোঁটের পা দেখেন,
ইনশাআল্লাহ।
খুব ডিম বাচ্চা ভালো করে চালিয়ে নিতে পারেন।
হুম হুম আজকের জন্য মাত্র একদম পনেরোশো।
দেখেন কি চঞ্চল, মাত্র পনেরোশো টাকা ভাই।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে।
কি রে
খুবই ছটফটা ভাই, রেসার কবুতর তো সারা পাইলে মনে করেন যে এলাকা ক্লিয়ার। তো যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাত্র আজকের জন্য পনেরোশো টাকা একদম।
একদম।
ভাই এরকম করেন কে? ও আপনি করতেছেন না তো, ওরাই করতেছে। যাই হোক দেখেন একদম গোল লাটিম
এটা শৌখিন ভাই। হ্যাঁ
আমেরিকান শো শৌখিন, কি কন খালি কন শৌখিন, বুঝলাম না রে ভাই।
তা এখন চাপা মারতাম না, ঠিক আছে?
আচ্ছা
মানুষ দেখতে পারতেছেন এটা কি শৌখিন, ঠিক আছে?
একবার টানা পাই রে ভাই।
এই যে একটা দামে দুই পিস, মানে এক পিসের দামে দুই পিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এক আচ্ছা আচ্ছা,
আমি যদি সিঙ্গেল এই এক পিস বেশি, এইটার দামে দুই হাজার টাকা আছে।
এটার দামই অবশ্যই দেখছেন।
হ্যাঁ এটার দাম দেখেন, কোয়ালিটি দেখেন, দেখছেন?
আর এটা কি ফালাই না জিনিস? এটা কিন্তু ফালাই না, না
ফালাই না না, এটা এটা হলো নতুন, আমার সম্ভাবনা মাটি মাদি হইব, বাকি আল্লাহ ভরসা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা পিওর নর, এই দুই পিস নিলে একদম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
আল্লাহ ভরসা অবশ্যই। পিওর নর। আচ্ছা, হুম হুম, মাত্র দুই হাজার। কি কোন ভাই, একটা এই যে নর হোক বা মাদি হোক আমি এটা বুঝি না, কিন্তু কিনতে গেলেও দুই থেকে আড়াই হাজার টাকা লাগবেই।
জি ভাই, এটা মাদি হবে। এটা ভাই ভালো কোনো জায়গায় আমার যদি সেম আর একটা কবুতর থাকতো আমি বেচতাম চার হাজার টাকা।
হুম হুম, দেখছেন এমনি কইলাম,
দেখেন দাঁড়াচ্ছে, দেখছেন কেমন দাঁড়াচ্ছে, দেখছেন একবারে একবারে
ইস সেই একটা কবুতর। তো একদম আজকের জন্য ভাই ফিক্সড প্রাইস মাত্র দুই হাজার টাকা একদম।
মাত্র দুই হাজার টাকা একদম।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কিন্তু মরুভূমি সে উট পাখি, মানে এটা হচ্ছে দেখার মতো মাল্টেস, এত বড় সাইজের মাল্টেস সচরাচর কিন্তু চোখে পড়ে না। ডানে মাদি বামে নর, দেখার মতো টপ কোয়ালিটির কুচকুচে কালোর মধ্যে ভাই।
জি ভাই, রানিং পেয়ার
হ্যাঁ রানিং পেয়ার। কেমন দাম চাই দিচ্ছেন ভাইটার?
ভাই, এটা নিলে মাত্র দাম থাকবে পনেরোশো টাকা আজকের জন্য।
আজকের জন্য মাত্র পনেরোশো টাকায় মাল্টেস, কি কয় একদম।
জি জি ভাই, হ্যাঁ একদম। ওই মাদিটার পায়ে কিন্তু একটু গিরা একটু ফোলা আছে, এটা এটা বহুত আগের থেকেই এরকমের, ঠিক আছে।
সেই যে গিরা ফোলার, হ্যাঁ
এভাবে ডিম বাচ্চা করতেছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয় না, ঠিক আছে।
আচ্ছা
এটা সারা কবুতর ছিল, হ্যাঁ, তো সুস্থ সবল আছে।
হুম হুম আচ্ছা, আজকের জন্য এক দাম থাকবে মাত্র দুই সরি পনেরোশো একদম, তাই নাকি?
দুই হাজার টাকা, পনেরোশো টাকা, সরি একদম পনেরোশো। হ্যাঁ ভাই, না
আমি তো বাড়াইলেন নাকি? মাত্র আজকে পনেরোশো টাকা। দেখছেন এত সুন্দর এক জোড়া, মনে করেন যে দেখার মতো মাল্টেস।
ভাই, সিঙ্গেল একটা যদি মা নটটা বেশি পনেরোশো টাকা।
ওই তো একটা দামই দিলাম মনে করেন পনেরোশো জোড়াটা আজকে।
হ্যাঁ জোড়াটা। হুম
বাবার বাবা, এটা কি ভাই, এটা কি কি ধরেন ধরেন ভাই ধরেন, এটা লোটন, লোটন হইতে হইতে স্বাধীন হইতে হইতে আসলে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই লোটন দেন, লোটন উঠতে স্বাধীন হয়ে থাকা। এই দাঁড়া দাঁড়া আনস্টপ করা,
দেন মনে করেন দুইটা কবুতর দুইটাই লুটে দেখাই দিছে দেখেন আলমগীর ভাই। তো ভাই মানে এত পরিমাণে লোটা লোটে দেখছেন অবস্থা দেখেন, মানে থামে না।
দাঁড়া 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 বাবা দাঁড়া।
দাঁড়া দাঁড়া মুরব্বি মুরব্বি দেখেন দুটোটাই কবুতর কিন্তু লুটে দেখানো হইলো, লোটন কবুতর। যারা মানে দেখছেন একবারে কিন্তু দেখানো শেষ, এখন হবে শুধু কবুতর দেখানো, মানে কোয়ালিটি সাইজ বডি ফিটনেস দেখানো।
দেন কবুতর, হ্যাঁ সেই লোটে লোটে আপনার খালি জাকি দিয়ে ছাইড়া দিবেন, আর কিছু করা লাগবে না।
হ্যাঁ অনেক সুন্দর দেখেন। আচ্ছা
এগুলো বর্তমান সময়ে এইসব লোটনের আঠারোশো দুই হাজার পঁচিশশো বিক্রি হইতেছে অনায়াসে।
আচ্ছা
যদি এই পেয়ারটা আমার কাছে কোনো ভাই বন্ধু নিতে চায়, এটা নর্মালি শিওর না, হ্যাঁ নতুন কবুতর, হ্যাঁ এখনো আমার কাছে শিওর না, যেহেতু আমি নতুন আনছি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় একদম থাকবে তেরোশো টাকা, তেরোশো টাকা মাত্র, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকায় লোটন, তা লোটা গ্যারেন্টি দেখে দিলাম, হ্যাঁ লাইভ গ্যারেন্টি।
অবশ্যই ভাই,
দর্শক দেখেন পারলে ভিডিওটা আপনি মনে করেন ডাউনলোড দিয়ে থুয়ে দিবেন যে ভাই লোটা কি না, হান্ড্রেড পার্সেন্ট।
আমি বিক্রি করি দুই হাজার টাকা করে।
আচ্ছা
আমি সেই হিসেবে যে আমি যে মনে একটু একটু খুঁতখুতানি কিনলে গিয়ে যে এটা নর্মালি সে দিতে পারতেছি না, কিন্তু লোটে ভাই সেই, কিন্তু আমার সামনে এরা বেডিংও করছে, হ্যাঁ আজকেও বেডিং করছে আমি দেখছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেই লোটা লোটে। আচ্ছা
তো ইনশাল্লাহ নিতে পারেন মাত্র তেরোশো টাকা একদম।
হুম হুম একদম মাশাআল্লাহ। ভাই এটা কি আপনার বিউটি জার্মান বিউটি, চোখ শেপটা দেখেন বাপরে বাপ, তোতা শেপ।
হ্যাঁ ভাই, হ্যাঁ জার্মান বিউটি, একটা সিঙ্গেল নর,
সিঙ্গেল একটা নর কবুতর, হ্যাঁ ভাই ভাই থেকে দেখছেন, এটা কিন্তু ভাই সেই আমার সেই আমলের কিন্তু বিউটিমা কবুতর। একসময় মোটামুটি এক দেড় লাখ টাকা সেল হয়েছিল এই সমস্ত কবুতরগুলো, মানে বিউটিমা কবুতরগুলো। তো আজকে
হ্যাঁ, এই তো বারো বারো তেরো সালে চোদ্দো সালে তো আপনার হলো এগুলা কবুতরের সর্বোচ্চ সত্তর আশি হাজার টাকা ছিল।
তাই না?
হ্যাঁ, আর কালো গোলার দাম ছিল বেশি।
আচ্ছা, মানে এই নামের কবুতর, মানে বিউটি কবুতরের দামটা অনেকটা বেশি ছিল, কিন্তু এটার দাম ছিল সত্তর থেকে আশি হাজার।
হ্যাঁ
আচ্ছা, এখন কত টাকা চাচ্ছেন সিঙ্গেল নটটা?
ভাই, মাত্র পনেরোশো টাকা।
কি কয়, মাত্র পনেরোশো টাকায় আপনার ব্লুবার বিউটি।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা নর, নরটা দেখেন মাদি দিলে জোড়া লাগবে, ঠিক আছে?
আচ্ছা, মানে শেপটা দেখেন আর গলার হাইটটা দেখেন, একদম জিরাফ গলা।
মাশাআল্লাহ, একবারে আর যে বডি ফিটনেস, যে বডি ফিটনেস মাশাআল্লাহ দেখেন অসাধারণ, বডিও একা ধরতে পারবেন না মাত্র।
হুম, একদম আজকের জন্য পনেরোশো টাকা ফাইনাল ইনশাআল্লাহ।
জি ভাই,
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সিঙ্গেল একটা কবুতর, শ্যাডেল শ্যাডেল গোলার মতো দেখার মতো একটা, মানে পাখার উপরে দেখেন, এই দেখছেন কত সুন্দর একটা রাউন্ড করা আছে, মানে ফুরি ফুরি।
এটা হুমা বাগদাদি।
এটা হোমা, হ্যাঁ বাগদাদি হোমা, হোয়াইট কালার সিঙ্গেল নর।
জি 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 জি, একটা সিঙ্গেল নর, এটা নর একবার খুব সুন্দর ভাই।
এটা দাম কেমন চাই দিচ্ছেন?
দাম না, এটা যদি কিনতে চায় সেটা আলাদা হিসাব, আর আমি এটা গিফট দিতেছি কেউ ভাই যদি সর্বোচ্চ চার জোড়া কবুতর নেয়, সর্বোচ্চ চার জোড়া কবুতর নেয়, এটা সর্বনিম্ন একবারে ফ্রি, মানে টোটালি আর কি ফ্রি গিফট থাকবে
গিফট? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এটা চার জোড়া কবুতর কিনলে কিন্তু সম্পূর্ণ এটা ফ্রি থাকবে, কার্টুন আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, যখন ডেলিভারিটা হয়ে যাবে সম্পূর্ণ এটা ফ্রি থাকবে আপনার জন্যই।
ইনশাল্লাহ। জি, সর্বনিম্ন চার, হ্যাঁ যে চার পের উপরে যা নিব এটা ফ্রি।
যে চার পেয়ার কবুতর কিনবে তার চার পাঁচ ছয় সাত যে নিতে পারে নিবে, চার জোড়া নিলেও ফ্রি ইনশাআল্লাহ।
জি জি।